আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি কুমিল্লা বোর্ড 2023 সালে সাধারণ গণিতের ত্রিকোণমিতি অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছিল এটা সমাধান করে দেবো। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে প্রশ্নটা সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্ন হচ্ছে এটা সমান সমান এটা দেওয়া আছে এবং এটা সমান সমান এটা দেওয়া আছে, আলাদা আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন বলছে এটা সমান সমান হাফ হলে আমাদের আলফা সেক আলফার মান কত। সো ক নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে সাইন 60 ডিগ্রি মাইনাস আলফা ইকুয়াল হচ্ছে হাফ। সো আমাদের যেভাবে হোক এখান থেকে আমরা আলফার মান বের করবো, দেন আলফার মান হচ্ছে সেকে বসে দেবো, তাহলে অ্যান্সার চলে আসবে। দেখো আমরা কিভাবে আলফার মান বের করতে পারি, এই বাম পাশে যেটা আছে এইভাবে ওইটাকে সেভাবে রেখে দেয়। সো হাফের পরিবর্তে আমরা সাইন 60 ডিগ্রি কিন্তু বসাইতে পারি, কারণ সাইন 60 ডিগ্রির মান হাফ, সাইন সাইন কাটা। তাহলে এখানে দেখো হচ্ছে 60 ডিগ্রি মাইনাস আলফা ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি, সরি সাইন হচ্ছে 30 ডিগ্রি মান হাফ, একটু মিস্টেক হয়েছে, কস হচ্ছে 60 ডিগ্রি মান হাফ। সো সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, সো হাফের পরিবর্তে সাইন 30 ডিগ্রি, সাইন সাইন কাটা, এ পাশে থাকবে 30, বা একটু আরও যদি ক্যালকুলেশন মাইনাস আলফা সমান সমান হবে 30 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, এই পাশে আসলে মাইনাস 60 ডিগ্রি হবে, বা মাইনাস আলফা সমান সমান হবে মাইনাস 30 ডিগ্রি, অতএব আলফা সমান সমান আসলে হচ্ছে 30 ডিগ্রি। এবার আমাদের কি বের করতে বলছে, আমাদের সেক আলফা, অতএব সেক আলফা সমান সমান হবে সেক আলফা। সো আলফার মান কত বের করছি, আলফার মান বের করছি হচ্ছে 30 ডিগ্রি, অতএব অ্যান্সার হচ্ছে সেক 30 ডিগ্রির মান হচ্ছে 2√3। সো এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। আপনার প্রশ্নে বলছে sine A plus cos A এর মান কত। সো এটা কিভাবে পাবো, উদ্দীপকে যেটা এ সম্পর্কিত রাশি দেওয়া আছে এখান থেকে বের করতে হবে। সো উদ্দীপকে দেওয়া আছে দেখো সেক এ প্লাস হচ্ছে tan A equal হচ্ছে 5 ডিভাইডেড 3। সো এই ম্যাথ দুইভাবে করা যায়, একভাবে সেককে হচ্ছে কসে কনভার্ট করে আর সাইন ট্যানকে সাইন কসে কনভার্ট করে যোজন বিয়োজন করে বা লসাগু করে একভাবে হচ্ছে একটা মান আসবে। সো আমি কি করবো দেখো, সেক এ প্লাস হচ্ছে সেক, মানে এখানে ধরো হচ্ছে sec A plus tan A আছে, আমরা যদি ধরো এক্স প্লাস ওয়াই সমান সমান ধরো 2 দেওয়া আছে, যদি এক্স মাইনাস ওয়াই বের করতে পারে ধরো 1 দেওয়া আছে, এখান থেকে সমাধান করে কিন্তু এক্স এবং ওয়াই এর আলাদাভাবে মান বের করতে পারবো। সো এরকম ফর্মেটে আমরা বানানোর চেষ্টা করবো। এখানে আছে sec A plus tan A, আমরা কোনোভাবে sec A minus tan A আনতে পারলে কিন্তু হয় সেক বা ট্যান এর মান দুইটা বের করতে পারবো। সো আমাদের দুইটা লাগবে না, একটা হলে হবে। কিভাবে বের করবো দেখো, আমরা জানি হচ্ছে sec square A minus tan square A equal হচ্ছে 1, তাই তো? বা এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মেটে লিখতে পারবো এ প্লাস বি ইন্টু মানে সেক এ প্লাস হচ্ছে tan A ইন্টু হচ্ছে এ মাইনাস বি, মানে হচ্ছে সেক এ মাইনাস হচ্ছে ট্যান এ ইকুয়াল হচ্ছে 1। আমাদের কোনটার মান বের করতে বলছে, আমাদের কোনটার মান লাগবে এক্স মাইনাস ওয়াই, মানে এখানে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই এরকম লাগবে, তাহলে হচ্ছে সেক এ মাইনাস ট্যান এর মান লাগবে, সেহেতু এটাকে বাম পাশে রেখে দেবো। সেক এ মাইনাস হচ্ছে ট্যান এ, এটাকে বাম পাশে রেখে দিলাম, আর 1 ডিভাইডেড এটাকে ডান পাশে পাঠিয়ে দেবো, তাহলে কিন্তু ডিভাইড হবে, তাহলে হচ্ছে 1 ডিভাইডেড হচ্ছে সেক এ প্লাস হচ্ছে ট্যান এ, তাই তো। এবার দেখো আমরা কিন্তু সেক এ প্লাস ট্যান এর মান জানি, এখানে একবারে বসিয়ে দিলাম 5 ডিভাইডেড হচ্ছে 3, 5 ডিভাইডেড 3। সো দেখো 1 ডিভাইডেড যদি হচ্ছে এ ডিভাইডেড বি থাকে, এই হরটা লবে যায়, লবটাও হরে যায়, ওপরে আসবে বি নিচে আসবে এ, তাহলে 3 উপরে যাবে, 4টা আসবে নিচে। অতএব দেখো sec A minus tan A এর মান হবে হচ্ছে 3 যাবে ওপরে আর এই 5টা আসবে নিচে। এটাকে আমরা এটাকে 1 নম্বর সমীকরণ দিতে পারি, এটাকে 2 নম্বর সমীকরণ দিতে পারি। এবার একটা জিনিস খেয়াল করো, আমরা এইটার মতোই সমীকরণ সমাধান করব, যেরকম এক্স ওয়াই মান বের করে অনুরূপভাবে এখানে সেক বা ট্যান যে কোনো একটা মান হলে আমাদের ওইখান থেকে সাইন এবং কসে কিন্তু কনভার্ট করা যাবে। তাহলে আমরা হচ্ছে এই পাশে একটু লিখি, 1 নম্বর সমীকরণ আর হচ্ছে 2 নম্বর সমীকরণ যোগ করি। 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে দেখো কি হয়, সেক এ প্লাস হচ্ছে ট্যান এ ইকুয়াল হচ্ছে 5 ডিভাইড হচ্ছে 3। এটার সাথে যদি এটা যোগ করে দেখো সেক এ মাইনাস হচ্ছে ট্যান এ এর মান কত পাইছি 3 ডিভাইডেড 5। তাহলে যদি যোগ করে দেখো সেক এ সেক এ, তাহলে হবে 2 সেক এ আর plus tan A minus tan A কাটা, তাহলে এইটার সাথে এটা যোগ হবে, ওপরে হচ্ছে 5 ডিভাইডেড 3 প্লাস হবে হচ্ছে 3 ডিভাইডেড 5। বা দেখো এইখানে লসাগু করে তারপর একটু ক্যালকুলেশন করবো, 2 সেক এ কে এভাবে রেখে দিলাম, এটাকে লসাগু করে নিচে হবে হচ্ছে 15, ওপর হবে 25 প্লাস হচ্ছে 9। বা দেখো হচ্ছে সেক এ সমান সমান হবে হচ্ছে 2 এ পাশে যদি পাঠাও এর সাথে কিন্তু গুণ হয়ে যাবে, তাহলে ওপরে হবে হচ্ছে 34, নিচে হবে হচ্ছে 15 ডিভাইডেড 2, 2কে আলাদা করে লাগলাম কারণ 2 দ্বারা হচ্ছে এটাকে কাটলে ওপরে হবে 16। অতএব আমরা সেক এ এর মান পাইলাম হচ্ছে 17 ডিভাইডেড হচ্ছে 12। সো তুমি দুইটা সমীকরণ বিয়োগ করলে হচ্ছে ট্যান এর মান পাইতা, যে কোনো একটা মান হলেই হবে, কারণ দেখো সেক থেকে আমরা কিন্তু সাইন কস ট্যান কট যত থাকবে সকল ত্রিকোণমিতিক অনুপাতে কিন্তু কনভার্ট করতে পারবো। তাহলে এই পাশে দেখো একটু লিখি, আমরা কি পেলাম সেক এ সমান সমান হচ্ছে এখানে সরি এখানে 15 হবে, 17 ডিভাইডেড হচ্ছে 15। এই পাশে একটু লিখে রাখি, সেক এ এর মান পাইলাম হচ্ছে 17 ডিভাইডেড হচ্ছে 15। এবার সবগুলো একটু মিশিয়ে দেয়, আমাদের যেটা বের করতে বলছে সেটা আমরা বের করবো। আমাদের বের করতে বলছে কি sine A plus cos A, আমাদের বের করতে বলছে সাইন এ প্লাস হচ্ছে কস এ, তাই তো? ডিরেক্টলি আমরা এখান থেকে এর মান বের করতে পারবো। সো আমাদের পিথাগোরাস অ্যাপ্লাই করে সাইন এ এবং হচ্ছে কস এর মান বের করতে হবে। সো ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, এইটা ধরলাম এই সূক্ষ্মকোণ এ কোণটা, এটা একটা সমকোণ, এই কোণের সাপেক্ষে কিন্তু এটা হবে লম্ব, এই কোণের সাপেক্ষে এটা হবে কিন্তু ভূমি, আর অতিভুজের বিপরীত বাহু এই বড় বাহুটা হবে অতিভুজ। আশা করি এইটুকু কনসেপ্ট তোমাদের জানার কথা। তাহলে দেখো সেক মানে কি? সেক মানে অতিভুজ ডিভাইডেড ভূমি। তাহলে অতিভুজের মান কত হবে? 17, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে ভূমির মান হবে হচ্ছে কত? 15। আর তাহলে লম্বর মান হচ্ছে ভূমি স্কয়ার, তাহলে রুট ওভার হবে হচ্ছে 64, মানে হচ্ছে লম্বর মানটা হবে 4। এখন দেখো আমরা হচ্ছে সাইন এবং হচ্ছে কজে কিন্তু খুব সহজে হচ্ছে কনভার্ট করবো, মানে এগুলো মান খুবই পাবো। সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে লম্ব ডিভাইডেড অতিভুজ। তো লম্বর মান পাইছি 8, ডিভাইডেড হচ্ছে অতিভুজের মান কত? 17, প্লাস কস থিটা মানে হচ্ছে বা কস এর সমান সমান হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, ভূমির মান হচ্ছে 15 ডিভাইডেড অতিভুজের মান কত? 17। সো এখানে যে লসাগু করে দেখো নিচে হবে 17, ওপরে হবে 8 প্লাস হচ্ছে 15, তাহলে হচ্ছে ওপরে যদি যোগ করে তাহলে হবে 23 ডিভাইডেড হচ্ছে 7। সো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এইটা হচ্ছে 23 ডিভাইডেড হচ্ছে 7। সো আশা করি গণনার প্রশ্ন বলছে 2p minus 1 equal root over 3 হলে থিটার মান বের করতে বলছে, আর থিটা একটা সূক্ষ্ম কোণ। তাহলে দেখো গণনার প্রশ্নটি সমাধান করে দিই। দেখো পি সমান সমান কি দিয়ে আছে? পি সমান সমান দেওয়া আছে হচ্ছে সাইন থিটা প্লাস হচ্ছে কস থিটা ইকুয়াল হচ্ছে পি। এখন প্রশ্ন মতো বলছে হচ্ছে 2p minus 1 equal হচ্ছে রুট ওভার 3। সো এই পির পরিবর্তে আমি এটা বসিয়ে দিতে পারি, 2 ইন্টু পির পরিবর্তে বসিয়ে দিতে পারি হচ্ছে সাইন থিটা প্লাস হচ্ছে কস থিটা মাইনাস হচ্ছে 1 ইকুয়াল হচ্ছে রুট ওভার 3, বা 2 দ্বারা যদি গুণ করে এখানে 2 সাইন থিটা প্লাস হচ্ছে 2 কস থিটা মাইনাস 1কে এই পাশে পাঠালে হচ্ছে রুট ওভার 3 প্লাস হচ্ছে 1। এবার একটা কাজ করতে পারে, দেখো
তোমার একটা এখানে আমার বিয়ের দাওয়াত পড়ছে ক।
এইটা যদি এই পাশে দিয়ে পাঠাও বা একটাকে এই পাশে পাঠাও তাহলে এই প্রশ্নটা মানে উভয়কে বড় করে যদি করো একটু জটিল হবে। সো যে কাজটি করবো আমরা এ বাম পাশে সাইন থিটা এবং কস থিটাকে রেখে বড় করে দেবো, উভয় পাশে যদি বড় করে দেয় তাহলে কি হয় দেখো এখানে হচ্ছে a plus b whole square formula হবে square plus 2ab plus b square. Square মানে হচ্ছে 2 সাইন থিটা এর হচ্ছে স্কোয়ার প্লাস হচ্ছে 2 ইন্টু এ হবে হচ্ছে 2 সাইন থিটা, বিটা হবে হচ্ছে 2 কস থিটা, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে টু কস থিটা, এরপরে স্কোয়ার, আর এ পাশে দেখো a plus b whole square formula পড়বে। তাহলে হচ্ছে এটা হচ্ছে এ রুট ওভার এ মানে রুট ওভার থ্রি হচ্ছে square plus two into a root over three into a into beta হবে ওয়ান প্লাস হচ্ছে ওয়ানের পর স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে দেখো এইখানে কি হয়, এখানে হবে হচ্ছে four sine square theta plus এখানে দেখো হচ্ছে দেখো four eight sine theta cos theta, eight sine theta into হবে কস থিটা প্লাস এখানে হবে হচ্ছে ফোর কস স্কোয়ার থিটা, আর এখানে দেখো রুট ওভার থ্রি প্লাস হচ্ছে টু রুট ওভার থ্রি, এখানে হচ্ছে প্লাস হচ্ছে ওয়ান। এবার দেখো আমরা হচ্ছে সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা থেকে ফোর কমন যায়, একটু প্রথমে লিখবো ফোর ইন্টু আর দুইটাকে পাশাপাশি লিখবো কারণ ফর্মুলা পড়বে। তাহলে এখানে দেখবে সাইন স্কোয়ার থিটা আর এখান থেকে প্লাস কস স্কোয়ার থিটা, যেহেতু প্লাস আছে পাশাপাশি লিখতে পারি। এরপর দেখো কি করা যায়, দেখো এরপর দেখো এখানে থাকে হচ্ছে প্লাস এইট সাইন থিটা into হচ্ছে কস থিটা ইকুয়াল হবে থ্রি প্লাস হচ্ছে ওয়ান মানে ফোর প্লাস হচ্ছে টু রুট ওভার থ্রি, তাই তো টু রুট ওভার হচ্ছে থ্রি। বা দেখো হচ্ছে sine square theta plus cos square থিটার মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে ফোর গুণ করলে কিন্তু হচ্ছে ফোরই হবে, প্লাস এইখানে হচ্ছে কত, এখানে হচ্ছে দেখো eight into sine theta into হচ্ছে কস থিটা ইকুয়াল হচ্ছে four plus two root over three। তাহলে এই ফোর আর ফোর কাটা যাবে যেহেতু একই চিহ্ন বিশিষ্ট। তাহলে দেখো এবার কি করা যেতে পারে, বা অনেকে এই জায়গায় কি করবে জানো, এইট গুণ অবস্থায় আছে এ পাশে এইট ভাগ করবে, তাহলে root over three divided four, root over three divided four কোনো মান নেই। সো এইখানে আমাদের একটা ফর্মুলা মনে রাখতে হবে, যদিও তোমাদের কাছে নতুন মনে রাখতে পারে কিন্তু ইন্টারমিডিয়েটে উঠলে সহজ হয়ে যাবে। এখানে থাকবে কিন্তু eight sine theta into cos theta equal হবে কিন্তু টু রুট ওভার থ্রি, বুঝতেছো তো? এখন একটু আমি ওপরে যদি লিখি, এই পাশে যদি লিখি তাহলে দেখো কি হয়, এইখানে তোমাদের একটা এই ফর্মুলা মনে রাখতে হবে কষ্ট করে, two sine theta into cos theta এটা সমান সমান হয় হচ্ছে সাইন টু থিটা। এটা ইন্টারমিডিয়েটটা উঠলে জানতে পারবা বা সারা তোমাদের শেখাতে পারে, কিন্তু এটাও কিন্তু ত্রিকোণমিতির একটা ফর্মুলা। সো কারণ এখান থেকে ডিরেক্টলি আমরা সমাধান করতে পারবো না, সেহেতু আমরা টু সাইন থিটা কস থিটার মতো করে লিখবো। দেখো এইট আছে, এটা লিখতে পারি four into two sine theta into হচ্ছে কস থিটা ইকুয়াল এ পাশে আছে হচ্ছে টু রুট ওভার থ্রি। তাহলে দেখো আমি এই ফর্মুলা কি লিখতে পারবো, two sine theta cos theta এর পরিবর্তে লিখতে পারবো সাইন টু থিটা। এটা ইন্টারমিডিয়েটে উঠলে প্রথমে ত্রিকোণমিতি যখন শিখবা তখনই, যখন এই অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায় শিখবা তখন এই সূত্র জানতে পারবা। তাহলে এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে সাইন টু থিতা ইকুয়াল হচ্ছে টু রুট ওভার থ্রি, বা ফোরকে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে হচ্ছে সাইন টু থিতা সমান সমান হবে হচ্ছে two root over three, four এ পাশে পাঠালে ভাগ হয়ে যাবে ফোর। তাহলে দেখো টু দ্বারা ফোরকে গেলে টু, বা এখানে কি হচ্ছে সাইন টু থিতা সমান সমান হচ্ছে root three divided two. So বলো তো সাইন কত ডিগ্রি মান রুট থ্রি ডিভাইডেড টু? আমরা জানি সাইন 60 ডিগ্রি মান root three divided two. So এর পরিবর্তে আমরা সাইন 60 ডিগ্রি কিন্তু বসে দিতেই পারি। তাহলে সাইন সাইন কাটা, বা টু থিতা এর মান আসবে হচ্ছে 60 ডিগ্রি। আমাদের টু থিতার মান চাইনি কিন্তু, জাস্ট থিতার মান চাইছে, অর্থাৎ থিতার মান আসবে হচ্ছে টু দ্বারা এই পাশে গেলে ভাগ হবে 30 ডিগ্রি, আর 30 ডিগ্রি কিন্তু একটা সূক্ষ্মকোণ। সো হচ্ছে এটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। সো একটা নতুন কি লাগতে পারে যে এই ফর্মুলা তোমাদের নতুন লাগতে পারে, কিন্তু একটু শিখে রাখবো, অনেক কাজ লাগবে।